আমি কয়েকদিন আগে লিখছিলাম যে ছাত্র শিবির বিপুলভাবে জিতবে। আমার এক বন্ধু কইল যে আপনি কি ছাত্র শিবির কি করবে নির্বাচনে জিতে সেটা জানেন? আমি বললাম না জানি না। উনি বললেন যে আপনি আগে দেখেন তারপরে মতামত দেন। তো আমি আমার এক ক্ষুদ্র ভ্রাতাকে বললাম যে এই ছাত্র সংগঠনগুলো নির্বাচনী ইশতেহার যা যা দিছে সেটা কম্পাইল করে দাও। সে অনেক খাটাখাটনি করে আমারে বললো যে ছাত্র সংসদের ইশতেহার আছে আর অন্যদের ইশতেহার হয় নাই। মানে আমি যখন এপিসোড রেকর্ড করতেছি তখন পর্যন্ত এই ইশতেহারগুলো ওইভাবে আসে নাই। তখন কইলাম প্যানেলগুলোর ভিপি ক্যান্ডিডেট কি কি কইছে সেটা একটু কম্পাইল করে দাও। তো দিল। আসেন আমরা সেগুলো একটু দেখে আসি। যেমন ধরেন আছে পূর্ণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা, আবাসনের নিশ্চয়তা, ভর্তির সংখ্যা যৌক্তিক করা, এক মানুষ এক সিট এক টেবিল এই নীতি বাস্তবায়ন করা, অবকাঠামো উন্নয়ন, নতুন হল নির্মাণ, ক্যাম্পাসের ছাত্র শিক্ষক রাজনীতির সংস্কার, শিক্ষক নিয়োগের সংস্কার, ক্যাম্পাসের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতকরণ, বিশ্ববিদ্যালয়ের হারানো জমি পুনরুদ্ধার, 600 একর জমি নাকি হারাইছে, স্বনির্ভর প্রশাসন প্রতিষ্ঠা, ক্যান্টিন মেস দোকানের মান উন্নয়ন, শিক্ষা গবেষণার বাজেট বৃদ্ধি। তো ছাত্র দলের যে ভিপি ক্যান্ডিডেট আবিদুর রহমান খান, সে বলছে যে ছাত্রদল ইশতেহারে অবকাঠামোগত সমস্যাকে প্রাধান্য রাখছে। কার্জন হল, মোতাহার হোসেন ভবন, মোকাররম ভবন, ক্যান্টিন সহ বহু সমস্যা বছরের পর বছর ঝুলে আছে। বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা অনুষদের শিক্ষার্থীরাও ল্যাব, ক্লাস, ক্যান্টিন সংকটে ভুগছে। এসব সমাধানে ছাত্রদল নাকি বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া আছে গণরুম, গেস্ট রুম কালচার নিধন, তারপরে ক্যান্টিনের ফাউখা রীতি টানা, শিক্ষার্থীদের পড়াশোনা, গবেষণা, দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য সহযোগিতা করবে ছাত্রদল, পরিপূর্ণ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা হবে। ছাত্র শিবিরের ডাকসু নির্বাচনে বীর প্রার্থী সাদিক কায়েম ইশতেহারের মূল বিষয় নিয়ে বলছে যে শতবর্ষ পূর্ণ হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো শতভাগ আবাসন নিশ্চিত হয়নি, নির্বাচিত হলে ধাপে ধাপে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আসন নিশ্চিত করা হবে। নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা জোরদার, লাউঞ্জ, অনাবাসিক শিক্ষার্থীদের প্রবেশের ব্যবস্থা, তারপরে ক্যান্টিন, হাইজিন সুবিধা উন্নত করা, রাত্রের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তারের নিয়োগ, নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার, সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ উদ্যোগ। অধিকার বলতে কি বুঝাইতেছে তা বুঝলাম না। যাই হোক, আব্দুল কাদের, এই যে বাগছাসের যে ডাকসু ক্যান্ডিডেট, কাদের ইশতেহারের মূল বিষয় নিয়ে বলছে যে আমাদের স্লোগান হবে ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট, আমরা শতভাগ আবাসন নিশ্চিত করবো, গণরুম গেস্টরুম প্রথা চিরতরে বন্ধ করব। তো এই এপিসোড এই হইতে হইতে আরেকজন দিছে তন্নি, ওইটা বেশ সে খুব ভালো লিখছে, এটা আমাদের প্রশংসা করতেই হবে। আমার আলোচনাটা একটা জেনারেল আলোচনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ ছাত্র নেতৃত্বের কাছে প্রত্যাশা হিসাবে। আমি নিজেও ছাত্র সংসদে ছিলাম, জিএস হিসাবে রাজশাহী মেডিকেল কলেজে ইলেকশন করছি, বিপুল ভোটে জিতছিলাম। যাই হোক, যদিও বিশ্ববিদ্যালয় না, তবু আমার সেই অভিজ্ঞতা তো আজকে আমি শেয়ার করতেই পারি। এই ডাকসু নির্বাচন এখনো পর্যন্ত জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ কিছুর কথা বলে নাই। আসেন আগে দেখে নিই ছাত্র সংগঠনগুলোর দাবির দুর্বলতা নিয়ে। যে দাবিগুলো আমি কথা বললাম এগুলো জেনারেলি জাতীয় ইস্যুর সাথে, এমনকি বৃহত্তর ছাত্রদের ইস্যুর সাথে যুক্ত না। শুরু করি ছাত্র শিবির দিয়াই। সাদিক কায়েম বলছে যে রাতের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ। সাদিক কায়েম, এটা কেন বললা তুমি? এটা একটা অবান্তর এবং ফালতু দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি যেখানে শেষ হয়েছে তার সাথে বাংলাদেশের সেরা তিনটা হাসপাতাল, PG, BIRDEM, Dhaka medical college. Dhaka medical কলেজের ছাত্র আর ছাত্রীদের যে হোস্টেল, ওইটা থেকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের যে দূরত্ব, তার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র হলের দূরত্ব কম।
তাহলে কেন আলাদা করে বিশ্ববিদ্যালয়ের মধ্যে জরুরি সেবা লাগবে, বিশেষজ্ঞ চিকিৎসক লাগবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব চিকিৎসা সুবিধা আছে কিনা জানি না, থাকলেই তিনটা হাসপাতালের সাথে চুক্তি করা উচিত ছাত্রছাত্রীদের চিকিৎসার জন্য। ডাকসুর দাবি তোলা উচিত সকল মেডিকেল কলেজ হাসপাতালে সম্ভব হলে আলাদা ছাত্র ওয়ার্ড রাখো, সেইখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিখরচে চিকিৎসা দেওয়া হবে, উন্নত মানের খাবার দেওয়া হবে, বিশেষ পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে। আবাসনের জন্য একই কথা, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা এটা করা সম্ভব না। দরকার হইতেছে ছাত্রছাত্রীদের জন্য আলাদা টাউনশিপ, আলাদা কমন আবাসিক এলাকা গড়ে তোলা, যেখানে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা থাকবে। সেখান থেকে গণপরিবহনে যেন ছাত্ররা আসতে পারে কলেজ বিশ্ববিদ্যালয়ে, সে ব্যবস্থা করতে হবে, যেন এগুলো মেট্রো স্টেশনের আশেপাশে হয়। আমার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আবাসন থাকতে হবে, এটা কোনো প্র্যাকটিক্যাল সমাধান না। সকল ছাত্রদের আবাসনের ব্যবস্থা করা সরকারের কাজ, কাজটা খুব এফিসিয়েন্টলি করা যায়, নন প্রফিট বেসিসে করা যায়। আর এটা নিয়ে ডাকসুর কিছু করার নাই। মানে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টাকা নাই, সরকারের টাকা নাই, ডাকসু চিল্লাইলা হয়ে যাবে আবাসন সমস্যার সমাধান কোনোদিন হবে না। বরং ডাকসু যেটা করতে পারে, চিল্লাইলা যেটা সম্ভব করে তুলতে পারে, সেটা তাদের নির্বাচনী ইশতেহারে দিতে পারে। কি কি সেটা? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের মূল সমস্যাটা কি বলেন তো? সমস্যাটা শিক্ষার, লেখাপড়া হয় না, শিক্ষকরা ক্লাস নেয় না, ধান্দা করে, কনসালটেন্সি করে, খ্যাপ মারতে যায়। যাদের শিক্ষক হওয়ার যোগ্যতা ছিল না তারা শিক্ষক হয়েছে, শুধু তাই না, শিক্ষকদের নেতাও হয়েছে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে 24% শিক্ষক অনুপস্থিত থাকে, খ্যাপ মারে। তাহলে চিন্তা করেন কি পরিমাণে অপচয় হইতেছে। এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক 16,399 জন, এর মধ্যে 8,800 জনই নিয়োগ হয়েছে আওয়ামী লীগ আমলে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের কোনো ভূমিকা নাই, শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের ভূমিকা থাকতে হবে, তাইলে শিক্ষকরা ছাত্রদের উপরে অনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে না, আবার অযোগ্যরা শিক্ষক হিসেবে চাকরি পাবে না। গবেষণা তহবিল বাড়ানোর কথা বলছে অনেক প্যানেলে, গবেষণা তহবিল কার আনার কথা? অধ্যাপকের আর তার টিমের, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণা তহবিল করে চিল্লায়। এদিকে দেখেন ব্র্যাক ইউনিভার্সিটি, বিশেষ করে James P Grant School of Public Health এবং Center for Climate Change and Environmental Research, আন্তর্জাতিক গবেষণা প্রকল্পে সক্রিয় প্রচুর ফান্ড পায় তারা, ব্র্যাক ইউনিভার্সিটি, আর ঢাকা বিশ্ববিদ্যালয় পায় না। এই যে সানজিদা আহমেদ তন্নি, আমরা তো সবাই চিনি, আমরা খুব পছন্দ করি তাকে। তন্নি খুব চমৎকার একটা ইশতেহার দিছে, আমি এটা নিয়ে ডিটেলে যাব না, ভালো ইশতেহার দিছে, যদিও সে বলছে যে গবেষণা বরাদ্দ বাড়াইতে হবে। তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে সে, যে বিশ্ববিদ্যালয়ের আইডি ব্যবহার করে Elsevier, Springer, Nature, Wiley, Taylor এবং ফ্রান্সিস, তারপর সেইস, টেস্ট, জেস্টার, স্কোপাস, এই সমস্ততে ডেটাবেজে অ্যাক্সেস সহজলভ্য করা। ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্যাসিবাদ মুক্ত না হলে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করতে পারবেন না। আওয়ামী বামেরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্ষা করছে, যেন ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে কেউ না আসতে পারে, ইসলামপন্থীরা যেন না ঢুকতে পারে, নন সেকুলার নন প্রগতিশীল কেউ যেন ঢুকতে না পারে, শিক্ষকতা করতে না পারে। এমনকি সলিমুল্লাহ খানের এখানে চাকরি হয়নি। এভাবেই সে তার তালুকদারি রক্ষা করছে। হাসিনা আর লীগের মাজা যদি ভেঙে দিতে হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল আওয়ামী সিপিবি বাকশালীদের পাছায় লাথি দিয়ে বের করে দিতে হবে। আপনি দেখবেন বাংলাদেশ ক্লিয়ার হয়ে গেছে। ডাকসুর ইশতেহার যদি শুধু হোস্টেল ক্যান্টিন নিয়ে থাকে, তাহলে তার সাধারণ ছাত্রদের চোখে লোকাল ম্যানেজমেন্ট ছাড়া আর কিছু না। কিন্তু যদি ফ্যাসিবাদ বিরোধী শিক্ষা সংস্কার, গবেষণা সততা এবং জাতীয় ইস্যুকে সংযুক্ত করে, তাহলে ডাকসু আবারও জাতীয় রাজনীতির বিকল্প কেন্দ্র হয়ে উঠতে পারে। এবং যেই প্যানেল এইটা নেবে, এই কর্মসূচি নেবে, এই ইশতেহার নেবে, সেই প্যানেলই জিতবে, আমি লিখে দিতে পারি আজকে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদের প্রাণকেন্দ্র থেকে মুক্ত করা, অযোগ্যভাবে নিয়োগ পাওয়া দলীয় শিক্ষক এবং কর্মচারীদের তালিকা প্রকাশ এবং অপসারণ। অতীতে গেস্টরুম সহিংস রাজনীতির সাথে জড়িতদের ব্ল্যাকলিস্ট তৈরি করা, শাস্তি দেওয়া, প্রয়োজনে তাদের ডিগ্রি বাতিল করা এবং ওয়েবসাইটে স্থায়ীভাবে তাদের নাম থাকবে। 2 নাম্বার, শিক্ষা এবং শিক্ষকতার যে সংস্কার, প্রত্যেক সেমিস্টার শেষে শিক্ষক মূল্যায়নে শিক্ষার্থীর অংশগ্রহণ বাধ্যতামূলক করা, ক্লাস না নিলে বা সিলেবাস কভার না করলে শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, বিশ্ববিদ্যালয়ে টার্নিটিন বা অ্যান্টি প্লেজারিজম সফটওয়্যার চালু করা। শিক্ষক হবেন তারা যারা যোগ্য, দলীয় পরিচয় না, মেধা এবং যোগ্যতার নিয়োগ, এটা নিশ্চিত করা। ডাকসু যেটা করতে পারে সেটা হইতেছে একটা অ্যালামনাই ফান্ড। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই সারা দুনিয়াতে কতগুলো ভালো ভালো জায়গায় আছে। আন্তর্জাতিক সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয় ইনোভেশন ট্রাস্ট তৈরি করতে পারে ডাকসু। এখান থেকে গবেষণা একটা ভালো ফান্ড চলে আসতে পারে। এটা ডাকসু যদি ম্যানেজ করে তাহলে একটা দুর্দান্ত কাজ হবে। শিক্ষার্থী কল্যাণের জন্য পৃথক হোস্টেল হল বা না, জাতীয় স্টুডেন্ট টাউনশিপ গড়ে তোলা এবং গণপরিবহনের মাধ্যমে যাতায়াতের সুযোগ তৈরি করা। ঢাকা মেডিকেল বারডেম পিজি হাসপাতালের সঙ্গে চুক্তি করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আলাদা স্টুডেন্ট ওয়ার্ড চালু করা। স্বচ্ছতা এবং সুশাসনের জন্য ডিজিটাল ডাকসু করা যেতে পারে। সব ধরনের আয় ব্যয় কার্যক্রম অনলাইনে প্রকাশ করে দেবে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয় ব্যয় এটা অনলাইনে প্রকাশ করে দিতে হবে। বাজেটের যে অগ্রাধিকার ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নির্ধারণে পার্টিসিপেটরি বাজেটিং করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, ছাত্রদের ভোটে সিদ্ধান্ত হবে। এবং কর্মসংস্থানের জন্য সরকারকে বাধ্য করা, সরকারি এবং বেসরকারি খাতে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু করতে হবে। এখান থেকেই এমপ্লয়মেন্ট অপরচুনিটি তৈরি হবে। মূল স্লোগান কি হতে পারে? ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করো, শিক্ষার স্বাধীনতা ফিরিয়ে আনো। ডাকসু যদি শুধু ক্যান্টিন হল ঘিরে থাকে তবে সেটা হিসাবের খাতা, কিন্তু যদি ডাকসু ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করে, শিক্ষা গবেষণার সততার লড়াই শুরু করে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার জাতির নেতৃত্ব দেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করে শিক্ষার স্বাধীনতা ফিরে আনা যদি কারো ইশতেহার হয়, সেই প্যানেল জিতবে, সেটা এখন যেই অবস্থাতেই থাকুক। আমি সবার জন্য শুভকামনা জানাই, যেই আসুক এই ইশতেহার নিয়ে তাদের জন্য শুভকামনা জানাই এবং আশা করি আগামী ডাকসু বাংলাদেশের নেতৃত্ব দেবে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের না। ইনকিলাব জিন্দাবাদ।